ব্যাগপত্র এখানে গোছানো রেডি চলছে। আর ফাইনালি আবারও কিন্তু বেরিয়ে পড়বো নতুন কোনো একটা ভিডিওতে। Hello everyone, welcome back to our channel. আমি Santu, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি থেকে এখন হাওড়া যাব। হাওড়া থেকে আমরা একটা চলে যাব শহরের, এই কলকাতায় যা গরম তার থেকে একটু ভাবলাম যে কালিম্পংয়ের কোনো একটা অফবিট গ্রাম থেকে ঘুরে আসি, তার জন্য বেরিয়ে পড়েছিলাম। আমরা এখন চলে যাব হাওড়া। আর আমাদের বাড়ি থেকে হাওড়ার ডিস্টেন্স যদি বলো তাহলে বলো 10 কিলোমিটার, সময় লাগে 30 থেকে 40 মিনিট মতো। আর তার জন্য ফাইনাল কিন্তু আমরা করে নিয়েছিলাম গাড়ি বুকিং করে আমরা এখন চলে এলাম কিন্তু হাওড়া। হাওড়া স্টেশনে চলে এসেছি, এখন চলে যাবো কিন্তু প্ল্যাটফর্মের ভেতর দিকে। আর আমাদের আজকে আছে কামরূপ এক্সপ্রেস, যেটা হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। আর ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু অলরেডি 9 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু এখানে কিন্তু চলে যাবো। আর এই ট্রিপটাতে শুধু আমরা দুজন বা একজন না, এটাতে প্রায় আছে 30 জন মতন, এটা একটা গ্রুপ ট্রিপ হচ্ছে। তো চলো ফাইনালি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন কিন্তু আমরা চলে এলাম অলরেডি ট্রেনের আমাদের যেখানে যে বগিতে সিট আছে তো সেখানে অলরেডি চলে এলাম। তো দেখতেই পাচ্ছ একে একে সবাই যে যার লাগেজ কিন্তু তুলে নিচ্ছে, আর যে যার সিটে সব যে যার লাগেজ তুলে নিতে হবে। আর অন টাইম কিন্তু ডট টাইম আমাদের ট্রেন কিন্তু অলরেডি হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল কামরূপ এক্সপ্রেস। আর আমরা কিন্তু কাল সকাল ভোরে কিন্তু পৌঁছে যাব। আর ট্রেন ছাড়তে না ছাড়তেই আমাদের কিন্তু চলে এলো লেমন টি। বিকেল টাইম একটু চা তো খেতেই হয়। আর ট্রেন ছাড়তে ছাড়তে আমরা কিন্তু চলে এলাম কিন্তু ব্যান্ডেল জংশন। আর ব্যান্ডেল জংশন আসতে না আসতে কিন্তু হালকা করে একটু খিদে পেয়ে গেছিলো, যার জন্য আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি, যেটা দেখতেই পাচ্ছ। আর ট্রেনে বসা মানেই তো একটু আধটু খাওয়া দাওয়া একটু বেশ মনেই হয় যে একটু মুখ নাড়াতে নাড়াতে যাবো, তো সেরকমই একটা ব্যাপার। তো চলো নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি। আর ট্রেনটাতে মনে হচ্ছিলো যা ভিড়, কী আর বলবো, জেনারেল বগি না কি বুঝতে পারছিলাম না, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন চলে এলাম আমরা রাতের খাবারে। তো রাতের খাবারে দেখতেই পাচ্ছ আছে কিন্তু রুটি, আর তার সঙ্গে আছে চিলি চিকেন। তো চলো বেশি দেরি না করে লাল লাল ঝাল ঝাল চিলি চিকেন কিন্তু খেয়ে নেবো। আর অসাধারণ চিলি চিকেনটা তো কিন্তু অসাধারণ ছিল। আর যেহেতু আমরা এটা মানে বাড়ির তৈরি না, বাইরে থেকে কেনা, বাট টেস্ট ছিল। তো এখন ঘড়ির কাঁটায় অলরেডি 3:30 বাজে, আর অলরেডি কিন্তু ঘুম ভাঙলো। আর দেখো আমার অপোজিট সিটে যে আমাদের কিন্তু লোয়ার সিট ওপর দিকে ছিল আপার সিটটা, আর ওইদিকে যে শুয়ে আছে এতজন নাক ডাকছে ধারণা করার বাইরে। আর আমি যদি তোমাদের নিচের দিকটা দেখাই, জাস্ট দেখো কামরূপ এক্সপ্রেসে যে আমরা ট্রাভেল করছি, এটা জেনারেল বগি কি নর্মাল বগি বুঝতে পারছি না, কন্ডিশনটা দেখো জাস্ট কীরকম, কিছু বলার নেই আর। আর আমরা কিন্তু চলে এলাম অলরেডি গেটের সামনে, যেহেতু আমাদের ট্রেন অলরেডি দেখালো যে চলে এসছে, আমরা অ্যাপে দেখছিলাম। আর আমরা কিন্তু অলরেডি ট্রেন কিন্তু ঢুকে গেল নিউ জলপাইগুড়ি স্টেশন, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা সত্যিকার বলতে একটা ইমোশনের ব্যাপার থাকে, যাই বলো না কেন, নিউ জলপাইগুড়ি বলো শিলিগুড়ি বলো, আসা মানেই যেন মনে হয় একটু পাহাড় ফিল পাবো বা পাহাড় দেখতে পাবো। যদি ওয়েদার ক্লিয়ার থাকে তো এখান থেকে অলরেডি পাহাড় দেখতেও পাওয়া যায়।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি নেমে পড়েছি নিউ জলপাইগুড়িতে, সবাই অলরেডি সেলফি ফেলফি তুলছে। আর এখন তো আমরা এখন চলে যাব বাইরের দিকে। তো চলো ফাইনালি কিন্তু আমরা এখন চলে যাচ্ছি বাইরের দিকে। চলন্ত সিঁড়িতে উঠেছি, দেখতেই পাচ্ছ। আর সবাই কিন্তু লাগেজপত্র নিয়ে অলরেডি সব নিয়ে চলে আসছে বাইরে। আর এই হলো নিউ জলপাইগুড়ি বাইরের দিকটা। যারা কিন্তু অনেক দিন আসেনি তারা কিন্তু বুঝতে পারবে না জায়গাটা অনেকটাই চেঞ্জেস হয়েছে। আর এখন কিন্তু চলে এলাম আমি পার্কিংয়ের দিকে। এই পার্কিংটা নতুন করে তৈরি করতে বেশ কিন্তু ভালো সুবিধা হয়েছে এখান থেকে। আর পার্কিং থেকে গাড়ি নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি কালিম্পংয়ের একটা অফবিট গ্রাম, যার নাম হলো পানবু। আর পানবু মঞ্জুশ্রী, যেটা তোমরা শুনেছ, বেশ খুব 360 ডিগ্রি ভিউ, যেখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর যেখানে প্রায় অনেকগুলো রুমও আছে, বেশ স্পেসিয়াসটাও বড়। তো চলো আমরা কিন্তু এখন চলে এলাম এই চাসুম রেস্টুরেন্ট, যেটা সেবক রোডের সামনেই পড়ছে। আর আজকে আমরা এখানেই করে নেবো, কিন্তু সবাইকে ব্রেকফাস্ট করাবো এখানে। তো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম। ওপরে অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখো, একদম কিন্তু রোডের গায়ে, সেবক রোডের গায়ে জাস্ট এখান থেকে আর সেবক কালী মন্দির জাস্ট কিছুক্ষণ মিনিট দুয়েকের রাস্তা। বাট আমি বলবো এইখানে তোমরা কেউ মানে ব্রেকফাস্ট করো না, খাবার কোয়ালিটির যে তুলনায় দাম সেই তুলনায় কিন্তু টেস্ট নেই।
কালিম্পংয়ের একটা ছোট্ট গ্রাম যার নাম হলো পানবু। সামনেই গরমের ছুটি, পরিবার নিয়ে ঠান্ডায় সময় কাটাতে চাইলে প্রথমেই মনে আসে দার্জিলিং এবং কালিম্পংয়ের নাম। কিন্তু প্রবল ভিড়, জায়গা পাওয়া খুব মুশকিল। কিন্তু পানবু ওদের থেকে কোনো অংশে কিন্তু কম নেই। এমনই এক অফবিট জায়গা পানবু, যেখানে কাঞ্চনজঙ্ঘার 360 ডিগ্রি ভিউ পাওয়া যাবে এখান থেকে। একেবারেই অজানা নাম, উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ছোট্ট একটা অনামানবিক গ্রাম। খুব বেশি দূরে নয় কিন্তু, কালিম্পং থেকে 40 মিনিট যেতে সময় লাগবে। অথচ সৌন্দর্যে কালিম্পংয়েও টেক্কা দিতে পারে এই গ্রাম। একেবারে নতুন জায়গা, সেখানকার পর্যটন মানচিত্রে এখন এর জায়গা হয়নি। গ্রামবাসীরা ধীরে ধীরে সাজিয়ে তুলেছে গ্রামটিকে। ছোট ছোট হোমস্টে রয়েছে গ্রামে, সেখানকার পর্যটকদের তেমন ভিড় নেই। পানবুর প্রধান বৈশিষ্ট্য এর রূপের মাধুর্যে। এখনও এই জায়গাকে ভার্জিন প্রকৃতি বলা যায়। এই পানবু গ্রাম থেকেই কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয় যেমন দেখা যায়, তেমন সূর্যাস্তও দেখা যায়, যাকে বলে 360 ডিগ্রি ভিউ। আকাশ জুড়ে ছড়িয়ে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এমনকি কালিম্পং শহরের উপরে কাঞ্চনজঙ্ঘা কেমন লাগে দেখতে সেটা দেখা যায় এই পানবু থেকে। যেমন কাঞ্চনজঙ্ঘা ভিউ দেয়, ঠিক তেমনি ডুয়ার্সের ভিউও দেয়। ডুয়ার্সের জঙ্গল, শিলিগুড়ি শহর, করোনেশন ব্রিজ, তিস্তা নদীর আঁকাবাঁকা পথ সব দেখা যায় এই পানবু থেকে। পাহাড়ের উপর থেকে কীভাবে তিস্তা নদী সমতলে পড়ে এঁকে বেঁকে গিয়েছে সেটা স্পষ্ট হয়ে যায়। আকাশ জুড়ে পাহাড়, তার সঙ্গে সবুজ জঙ্গল, পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতেই মন ভালো হয়ে যাবে। দর্শনীরা বলেন, নিজেকে ও নিজের পরিবারকে চিনতে হলে নির্জনে কয়েকদিন কাটিয়ে আসুন। তাই আমাদের প্রস্তাব রইল, একবার যতই হোক পানবুতে ঘুরে যান।
ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের সেই মঞ্জুশ্রী রিট্রিট হোমস্টে পানবু, এসে গেছি।
আর এই জায়গাটায় রিসেপশান, তার সঙ্গে আছে ডাইনিং এরিয়া প্লাস কিচেন। তো তোমাদের এখানে এই ভিডিওতে হোমস্টেটা পুরো এখানটা দেখাবো। একটা ফুল ভিডিও আসছে, তো সেটাতে টোটাল কী কী আছে সেটা তোমাদেরকে শেয়ার করবো। ওই ভিডিওর মধ্যে আমরা টোটাল কী কী করেছি না করেছি, টোটাল 2 নাইট স্টে ছিল। তো চলো প্রথমে আগে তোমাদের রুমটা দেখিয়ে দিই, এখানে টোটাল কী কী রুম আছে। তো রুমের উপর ভিত্তি করে ভিডিওটা তোমাদের পুরো এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো, প্লাস রুমগুলো তোমাদের দেখাবো। তো আমরা এখন যে রুমটাতে আছি সেটা হলো বি ব্লকে। টোটাল এখানে আছে 4টে রুম। তো রুমের স্পেসিয়াসগুলো জাস্ট দেখো, রুমের বেডগুলো জাস্ট কিং সাইজ, দুজন কমফোর্টেবল, তিনজন আরামসে। রুমের স্পেসিয়াসগুলো বেশ বড়, তার সঙ্গে আছে বড় একটা মিরর, একটা টেবিল, তার সঙ্গে আছে দুটো চেয়ার, জলের বোতল, টিস্যু, তার সঙ্গে আছে ফ্যান, আর ওয়াশরুম দেখতেই পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন, কোমোড আছে, তার সঙ্গে আছে গিজার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, স্পেসিয়াসও বেশ বড়। তো চলে এলাম আরও একটা রুমে। জাস্ট রুমগুলো দেখো, রুমের বেডগুলো খুবই বড়, স্পেসিয়াস, বেশ খুব সুন্দর, দুজন থেকে তিনজন আরামসে থাকতে পারবে। আর এখানে এই রুমটাতেও আছে একটা করে টেবিল ফ্যান, একটা আছে পেন্টিং, এখানে আছে একটা আয়না, আর বেডের সামনে আছে কিন্তু টেবিল, তার সঙ্গে আছে চার্জিং পয়েন্ট, আর তার সঙ্গে আছে দুটো উইন্ডো। আর ওপরটা দেখো কি সুন্দর একটা জালি জালি মতন কাজ করা আছে। আর তার সঙ্গে একটা উইন্ডোতে তুমি পেয়ে যাচ্ছ বাইরের এদিকে ডি ব্লকের যে ভিউটা সেইটা, আর তার উল্টো সাইডেই কিন্তু এটা। তো চলে এলাম এখন 1 নম্বর রুমটায়। 1 নম্বর রুমটাও তোমাদেরকে দেখাবো। এই ভিডিওতে তোমাদের টোটাল রুমগুলো দেখাবো, রুমের ভেতরগুলো কীরকম আছে, রুম কীরকম আছে, তাই তোমরা বুঝতে পারবে যে কোন রুম কখন, মানে রুমের ভেতরটা কীরকম কী আছে, কোন রুমে কী আছে না আছে। তো যেখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিক কেটলি আছে, অ্যাস্ট্রে আছে, জলের বোতল আছে, আর তার সঙ্গে এখানে প্রত্যেকটা রুমে কিন্তু একটা করে ছোটো ছোটো টেবিল আছে, তার সঙ্গে দুটো চেয়ার, আর একটা আছে বড় মিরর। আর এখানে সাইড দিয়ে তো ভিউ তোমরা দেখতেই পাচ্ছ, জানলা খুললেই বাইরের একটা খুব সুন্দর ভিউ তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছ। আর তার সঙ্গে আছে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট, যেখানে গিজারের ব্যবস্থাও আছে। আর এখন কিন্তু আমরা চলে যাব নিচের দিকের ডি ব্লকে। আর ডি ব্লকে টোটাল রুম আছে প্রায় ওই মোটামুটি ছটা রুম আছে। তো চলো আমাদের এইখান থেকে নিচের সব রুমগুলোই বুকিং ছিল, তো রুমগুলো তোমাদের দেখিয়ে দেবো।
রুমগুলো তোমাদের ট্রিপল শেয়ারিং বেড, এই হলো রুমের কন্ডিশন। সুন্দর একটা উইন্ডো ভিউ, এখান থেকে পরিষ্কার একটা উইন্ডো ভিউ, আর যেখানে তোমরা ব্যালকনি যেতে পারো। এখানে রুম থেকে কিন্তু ব্যালকনি, রুম থেকে কিন্তু সুন্দর একটা রুম ব্যালকনি আছে। এই হলো ওয়াশরুম, আমরা তোমাদের প্রত্যেকটা রুমই ঘুরিয়ে দেখাবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে কোনটা কোন রুম কীরকম কী আছে, কী কী আছে রুমে। তো এইদিকে নিচের দিকে যে রুমগুলো, প্রত্যেকটা রুমে কিন্তু তিনজন করে আরামসে। আর আমার তো মনে হয় যে বড় কিং সাইজ বেডটায় তিনজন আরামসে, মানে চারজনও থাকতে পারো। আর প্রত্যেকটা রুমই পেয়ে যাচ্ছ কিন্তু ডবল করে উইন্ডো, আর তার সঙ্গে একটা সুন্দর একটা ব্যালকনি। আর ব্যালকনিতে রাখা রয়েছে দুটো করে চেয়ার, যেখানে তোমরা বসে বাইরের ভিউটা কিন্তু এনজয় করতে পারো। প্রত্যেকটা রুমের জন্যই করে দিয়েছে কিন্তু ছোটো ছোটো করে একটা ব্যালকনি, দেখতেই পাচ্ছ বাইরে দিয়ে। আর এই সৌন্দর্যটা সত্যি একটা আলাদাই রকম, এখান থেকে বসে কিন্তু ভিউটা আলাদা রকম পাবে। তো চলো আমরা চলে যাব নেক্সট রুমে। তো এখানেও তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা রুমের কন্ডিশন কিন্তু একই। তোমরা কিন্তু ট্রিপল বেড পেয়ে যাচ্ছ, তার সঙ্গে ব্ল্যাঙ্কেট, তার সঙ্গে আছে টাওয়াল, হ্যাঁ টেবিল, সমস্ত কিছুই আছে। দুটো করে ওয়ার্ডরোব আছে, চার্জিং পয়েন্ট আছে, পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা রুমের কন্ডিশন প্রায় কিন্তু একই। আর ওপরটা কিন্তু উডেন কাজ করা। আর এখানে নিচের রুমগুলোতে কিন্তু আছে সিলিং ফ্যান, আর এখানেও কিন্তু আছে ইলেকট্রিক কেবেল, তার সঙ্গে আছে ওয়াটার বোতল। আর প্রত্যেকটা রুম থেকে কিন্তু তোমরা যেতে পারবে বাইরের ব্যালকনিতে। রুমের মধ্যে এই ব্যালকনিটা দেওয়ার একটাই বেশ খুব সুন্দর, যেটা রুম থেকে বেরিয়েই তোমরা চেয়ারে বসে বাইরের ভিউটা এনজয় করতে পারো। আর সেটা প্রত্যেকটা রুম থেকেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো এখন আমরা চলে এলাম আরও একটা রুমে। তো এই রুমটাতেও কিন্তু কন্ডিশান একই প্রায়, তিনজন করে আরামসে, ওয়ার্ড্রোব আছে, চার্জিং পয়েন্ট, তার সঙ্গে ডবল উইন্ডো। আর প্রত্যেকটা রুমে কিন্তু এখন উডেন কাজ করা, ওপরে সিলিং ফ্যান আছে, দেখতেই পাচ্ছ। আর রুমগুলো স্পেসিয়াস, খুব সুন্দর। আর উইন্ডো থেকে ভিউ দেখার থেকে তোমরা বিছানায় বসে বসে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পারো। আর তার সঙ্গে একটা আলমারিও আছে। আর কিন্তু তোমরা ব্যালকনিতে বসেও কিন্তু খুব সুন্দর বাইরের ভিউটা তোমরা এনজয় করতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এখন কিন্তু আমরা চলে এলাম লাঞ্চ করতে। তো আমরা বাইরে লাঞ্চ করছি, ওদের কিন্তু ডিনার করার জায়গা রিসেপশনের ওইখানেই আছে, দেখাইছিলাম। আর এখন কিন্তু চলে এলাম কিন্তু লাঞ্চে। লাঞ্চে কী কী আছে তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, ভাত, ডাল, মাছের ঝাল, স্যালাড। হ্যাঁ, খুব সুন্দর এখানে রান্নাবান্না খুব সুন্দর। তো চলো আমরা এখন লাঞ্চ করে নেব।
পিসটার সাইজ দেখো, এক একটা পিসই 150 থেকে 200 গ্রাম ওজন হবে।
সাবাস।
200, 150 থেকে 200 গ্রাম হয়েই যাবে।
আর এখন কিন্তু অলরেডি আমরা চলে এসেছি কিন্তু চা আর ইভিনিং স্ন্যাক্স বিকালে। আর রাতে কিন্তু আমরা করেছিলাম ক্যাম্প ফায়ার, যেটা তোমরা দেখতেই পাচ্ছ রুমের বাইরে খুব সুন্দর ওরা ক্যাম্প ফায়ার করে সাজিয়ে দিয়েছিল। বেশ আগুন জ্বলছে, দেখো বাইরে থেকে অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর লাগছে। আর এখন কিন্তু রাতের ডিনার, রাত কিন্তু অলরেডি হয়ে গেছে। বাইরে বসে এনজয় করতে করতে আমরা কিন্তু অলরেডি বলেছিলাম আমাদের এখানেই দিয়ে দাও, তাই কি সুন্দর সব কিন্তু গুছিয়ে হটপটে করে আমাদের দিয়ে গেছে এইখানে। আর আমরা কিন্তু ডিনারটা বাইরেই করবো। আর দেখতেই পাচ্ছ ফুল এনজয়মেন্ট, কিন্তু এর ফুল ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে।
আর এখন পরের গুড মর্নিং, পরের দিন নেক্সট ডে আমাদের। আর রুম থেকে বাইরের ভিউটা জাস্ট দেখো, ফগি হয়ে আছে, যার কারণে ভিউটা অতটা ক্লিয়ার নেই। আর আজকে কিন্তু আমরা এখান থেকে চেক আউট করবো। আমরা কিন্তু 2 নাইট স্টে করেছিলাম, এই ভিডিওটা জাস্ট দেখালাম না, ভিডিও বড় হয়ে যাবে। তো চলো ফুল এনজয় আমরা কীরমভাবে করেছি তার জন্য কিন্তু বড় ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তাতে তোমরা বুঝতে পারবে। আর আমাদের যে রুমটা ছিলাম সেই রুম থেকে দেখো ডি ব্লকটা কতটা সুন্দর লাগছে আমাদের রুম থেকে। আর কিন্তু সকাল সকাল মর্নিং চা কিন্তু চলে গেছে ওইখানে, তো আমরাও কিন্তু যাবো চা খেতে।
চলে এলাম কিন্তু হোমস্টের মানে বাইরে এদিকে রুম থেকে বেরিয়ে পড়লাম। আর এখন তোমাদের মর্নিং ভিউটা জাস্ট দেখাচ্ছি দেখো। আর এই হলো কিন্তু ঢোকার এন্ট্রি। আর এখানে কিন্তু এই যে রুমগুলো দেখছো এটা কিন্তু এ ব্লকের রুম, এখানে আছে 6টা। আর ওখানে যে আমরা আছি সোজা ওটা হচ্ছে বি ব্লক, আর নিচে যেটা আছে সেটা হলো ডি ব্লক। তো টোটাল এখানে প্রায় অনেকই রুম আছে, আমাদের টোটাল রুম আছে এখানে 12টা, যেটা বুকিং আছে। আর এই জায়গাটা কিন্তু কাজ চলছে, সুন্দর একটা কিন্তু কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই জায়গাটা অন্যরকম ছিল, ঠিক আছে। তো এই জায়গায় কাজ চলছে।
এইখানটা কিন্তু তোমরা পুরোনো ভিডিওতে দেখবে, এখানটা একটা ব্রিজের মতন ছিল, ঠিক আছে। সেই জায়গাটা এখানটা একটা বৌদ্ধ টেম্পল বসছে। আর এটা কিন্তু বৌদ্ধ টেম্পলটা বসলে এই জায়গাটা কিন্তু আরও একটু আলাদা রকম জায়গাটা কিন্তু মনে হবে।
এই জায়গায় বসে খুব সুন্দর একটা ভিউ উপভোগ করব, আর তার সঙ্গে এখানটায় চা খাবো।
স্যার আপনার জন্য চা রেডি। ক চামচ চিনি দেবো? একটাই।
আমরা কিন্তু চা খেয়ে অলরেডি বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ড্রপ যেহেতু এনজিপি আছে, আর দেখতেই পাচ্ছ আমার সামনে যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটা হচ্ছে কালীঝোড়া ড্যাম।
তোমাদেরকে দেখাই।
কালীঝোড়া ড্যাম হয়ে গেলে কিন্তু পানবু খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো চলো বড় ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট হচ্ছে। আর এটা ছিল মঞ্জুশ্রী হোমস্টের ফুল ইনফরমেশান, যেটা কি আছে না আছে সেটা তোমাদের সম্পূর্ণ এখানে দেখিয়েছি। আর বড় ভিডিওতে তোমাদের দেখাবো আমরা 2 নাইট ওইখানে যে গ্রুপ ট্যুরটা যেভাবে আমরা এনজয়মেন্ট করেছি সেই ভিডিওটা একটু বড় হবে। তো ফাইনালি আসছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, এটা হলো কালীঝোড়া ড্যাম, জাস্ট অসাধারণ। আর এখানে কিন্তু ফটো তোলা মানা আছে, বাট আমি এটা করেছিলাম লুকিয়ে। বাট তোমরা যদি কেউ ভিডিও করো তো সাবধানে, খুব সাবধানে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।